অবতল দর্পণে বিভিন্ন অবস্থানে বস্তুকে রেখে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য আমরা পড়ব আজকে। মূলত পাঁচটা অবস্থানে আমরা পড়ব। পাঁচটা অবস্থান মানে ফুলকপি। দেখো, অবতল দর্পণে যদি বডি বা কোনো জানো না, আগের ভিডিও দেখো, ইউটিউবে আমি দিয়েছি রিসেন্ট, ঠিক আছে? তো আজকে তারপরের এটা আমার তিন চার নম্বর ভিডিও লাইট ক্লাসের, কিন্তু সিরিয়াল তুমি অবতল দর্পণের বডিটা এখানে বোঝানো হবে না। অবতল দর্পণের কোনটা মেরু, কোনটা ফোকাস, কোনটা বক্রতা কেন্দ্র, ওইগুলো তুমি আগের ভিডিও দেখো। যদি এটা না দেখ না জানো তাহলে এই ভিডিওটা দেখো না, এই ভিডিওটা বন্ধ করে দাও, অন্য কিছু করতে হবে। দেখো, এইটা অবতল দর্পণের আমি একটা বস্তুকে অসীমে রেখে দেবো, ফার্স্ট কেস। অসীম বলতে কি বোঝায়? অসীম বলতে কি তুমি আজকে এখানে অবতল দর্পণ আমেরিকায় বস্তু রাখবে কি না, সি এর আগে হলেই অসীম। এই আমার একটা অবতল দর্পণ, এই প্রধান অক্ষ, এই হচ্ছে ফোকাস বিন্দু, এই হচ্ছে সি বক্রতা কেন্দ্র। ইয়ার বাইরে রাখলেই সি, ইয়ার বাইরে সি এর বাইরে গেলেই বস্তুকে অসীমে ধরা হয় ফিজিক্সে। তাহলে আমি এই বস্তুটা একটা পি কিউ বস্তু ধরলাম। এখানে আমি অনেক কিছু বুঝাইছি। পি বিন্দুর একটা বিন্দু থেকে লাইট যা বুঝাচ্ছি, দুটা রশ্মির কথা চিন্তা করছি। অ্যাকচুয়াল পি কিউ যদি মানুষ হয় তাহলে মানুষের প্রত্যেকটা বিন্দু থেকে লাইট যাচ্ছে, প্রত্যেক দিকে একটা বিন্দু থেকে অসীম লাইট যায়। কিন্তু অমনি করলে ফিজিক্স পড়া হয় না। ফিজিক্স পড়া হবে সবসময় বস্তুর কোনো একটা বিন্দুতে, টপ বিন্দুতে নিই ফিজিক্সে। শুনে রাখো এটা তোমার। আমি এটা যখন আমি ফিজিক্স শুরু করি তখন আমার মনে কল্পনা জাগত যে প্রতিটা বিন্দু থেকে লাইট গিয়েছে, কিন্তু লাইটের দুটা একটা বিন্দুতে যা হবে এবং দুটা রশ্মিতে যা হবে সব রশ্মিতেই তাই হবে। তাহলে একটা রশ্মি সবসময় সোজা চালাবো, এটা প্রধান অক্ষের সমান্তরাল, আর একটা রশ্মিকে আমি সি দিয়ে চালাবো, বিভিন্ন সময় বিভিন্ন দিয়ে চালাবো, এটা বুদ্ধি করে। তাহলে যেটা ফোকাস প্রধান অক্ষের সমান্তরাল যায় সেটা কোথা দিয়ে যাবে বলেছি, এফ দিয়ে প্রতিফলিত হবে, এটা আপতিত হলো। যেটা সি দিয়ে যাবে সেটা সি দিয়ে ব্যাক করে যাবে। এইবারে এই দুটা রশ্মি যেখানে ছেদ করলো সেইখান থেকে তুমি ডট ডট একটা লম্ব টানবে, ডট ডট, এটা ডট ডট হবে, এটা এটা প্রতিবিম্ব বটে, এটা অরিজিনাল পি কিউ হবে না। তাহলে এইটা হবে, নাম হবে পি ড্যাশ কিউ ড্যাশ। সবাই ধ্যান দাও, প্রত্যেকটা জায়গায় তোমার ভুল হচ্ছে, এটা এটা সোজাসুজি হবে না। তাহলে দেখো এই বস্তুটার এইটা প্রতিবিম্ব হয়ে গেল। তাহলে দেখো পি কিউ, পিটা উপরে ছিল, এখানে পি ড্যাশটা নিচে চলে এলো, এখানে পি কিউ লেখো না, এখানে পি ড্যাশ কিউ ড্যাশ। তাহলে এই প্রতিবিম্বটা কেমন হচ্ছে, সত্যিকারের মিলিত হচ্ছে রশ্মি দুটা। এই যে এই রশ্মি দুটা প্রতিফলনের পর সত্যিকারের মিলিত হলো। সত্যিকারের যদি মিলিত হয় তাহলে এক নম্বর হচ্ছে সদ্বিম্ব, ফার্স্ট হচ্ছে সদ্বিম্ব। দু নম্বর বস্তুর থেকে ছোট হয়েছে, দেখো অনেক ছোট, অনেক ছোট লিখতে হবে না, ছোট যত কাছে আসবে তত কম ছোট হবে, ছোট তো হবে কি, সি পর্যন্ত আসতে গেলে যতটা আছে ছোট হবে, যত অসীমে যাবে তত বেশি ছোট হবে।
যত এই উন্মেষের মধ্যে লিবে, এমন এই উন্মেষের বাইরে বেরিয়ে গেলে কি অসীমে গেলে লিবে? ছবিটাই পড়বে কেন এই আয়নাটাতে? হ্যাঁ, সি এর বাইরে যে কোনো, সি বক্রতা কেন্দ্রের বাইরে যে কোনো পয়েন্টটা হচ্ছে অসীম। আর তিন নম্বর বৈশিষ্ট্য বলো কি? অবশীর্ষ। বাস গল্প শেষ। এবারে আমরা বক্রতা কেন্দ্রে রাখবো। যারা বুঝতে পারছো না ধ্যান দাও, এখানে ছবিটার উপর খুব এটা খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিক অনেকবার এই কোয়েশ্চেনটা এসেছে, বক্রতা কেন্দ্রে বস্তু রাখা হয়। তাহলে এইটা তোমার এফ, এইটা তোমার সি, বস্তুকে নিয়ে চলে এসছে এইখানে অসীম থেকে, অসীমে আর নাই, এর আগে থাকলে অসীম, সি এর বাইরে থাকলে অসীম, তাতে একটু বাইরে থাকলে অসীম। বুঝা গেল? তাহলে অসীমে আর আলাদা কেস করার দরকার নেই, একটাই কেস অসীমে। অসীমের বৈশিষ্ট্য এই তিনটেই হবে। দেখো সিতে রাখলে দুটা রশ্মির কথা চিন্তা করে, একটা প্রধান অক্ষের সমান্তরাল এফ দিয়ে বেরিয়ে যাবে। এইবারে রশ্মিটা তুমি কি করবে? এবারে তো সিতেই আছে, তো সি দিয়ে তো চালাতে পারবে না, তাহলে মেরুতে চালাও। মেরুতে চালাইলে আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে বলো, বলো মোটামুটি মোটামুটি এইখানে চলে এলো, মোটামুটি এইখানে। তাহলে দেখো এইটা ছবিটা এইখানে পড়ে গেল, এইটা ডট ডট, এইটা পি ড্যাশ কিউ ড্যাশ, এটা পি কিউ, এই ছবিটা এইটার নিচে পড়বে একদম সমান সাইজ। দেখতে পেয়েছো পি কিউ যত্র তত্র পি ড্যাশ কিউ ড্যাশ হচ্ছে। তাহলে এইটার বৈশিষ্ট্য কি? সদ্বিম্ব আর লিখছি না আমি, এইটা হচ্ছে চেঞ্জ হয়ে গেল সমান। তিন নম্বর অবশীর্ষটা ডট ডট, আর লিখবো না। নতুন কি কেস পেলে তুমি? সমানটা হলো। এখানে ছোট ছিল বস্তু সাইজ প্রতিবিম্বটা কতদূর পর্যন্ত ছোট হবে? সি এর আগে পয়েন্ট পর্যন্ত। হ্যাঁ, ছোটোর পরিমাণটা কমবে, ছোট ছোট থাকবে, বস্তু থেকে ছোট থাকবে। বস্তু যদি পাঁচ ফুটের হয় এটা অন্তত চার দশমিক ন ফুট হবে, কিন্তু এইখানে থাকে পাঁচ ফুটটা পাঁচ ফুটই থাকবে। এইটাই ট্যালেন্ট এখানে। এইবার তুমি রাখবে সি আর এফ এর মাঝে, বুঝতে পারছো? দেখো ধ্যান দাও, সি আর এফ এর মাঝে, দেখো সি আর এফ এর মাঝে যা হবে সেটা এফ পর্যন্ত হবে। দেখো কি হয়েছে, এইটা এফ, এটা অরিজিনাল ছবি করলে অরিজিনাল হবে, অরিজিনাল করার দরকার নেই। সি আর এফ এর মাঝে আমি বস্তু রেখেছি, ওই বস্তুটাকে পি কিউকে, বস্তুকে আগ করাচ্ছি আস্তে আস্তে দর্পণের দিকে। একটা সোজা যাইছি যেটা এফ দিয়ে চলে যাবে, আর একটা রশ্মি কোথা দিয়ে চালাবে তুমি? বক্রতা মেরু ফাঁকা আছে, মেরু দিয়ে চালাও, সিটাও ফাঁকা আছে, সি দিয়ে চালাতে পারতে, কিন্তু দর্পণটা বাড়াইতে হবে, তার থেকে মেরু দিয়ে চালাও না, কোনো ব্যাপার নেই। এইটা দিয়ে যাবে, দেখো মিলিত হয়ে গেল, এ এই দুটা দুটা পয়েন্ট দিয়ে চালাতে হবে, একটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে চালাইলাম যেটা ফোকাস দিয়ে আসবে, আর একটা মেরু দিয়ে চালাও তো মেরু দিয়ে আপতন কোণ সমান প্রতিফলন হবে, আই সমান আর। সি দিয়ে চালার জন্য, সি দিয়ে চালালে দর্পণটাকে বাড়াইতে হবে, শুধু শুধু এখানে ছেদ করবে, ওইটাও এই পয়েন্টে ছেদ হইল, তাহলে এটা পি ড্যাশ কিউ ড্যাশ। দেখো তাহলে এটা ডট ডট মারবে, হ্যাঁ এটা প্রতিবিম্ব বটে। তাহলে বৈশিষ্ট্য কি হয়েছে? সদ্বিম্ব মিলিত হইল। দু নম্বর বড়, কার থেকে বড়? বস্তুর থেকে। সমান ছিল কোথায়? বর্ডার লাইন, বর্ডার লাইনটা বুঝো, এটা সমান, এইটার এদিকে হলে ছোট, এইটার এদিকে হলে বড়। তিন নম্বর অবশীর্ষ একই। এইবারে দেখো এফ পর্যন্ত এই কেসটা ঘটবে, একবার এফে রেখে দেখো, একবার এফে রেখে দেখো বস্তুকে, দেখো এবার আমি এইটা এফ প্রপার এফে রাখবো, প্রপার এফে এফ পয়েন্টে রাখলাম ফোকাস বিন্দুতে, প্রধান অক্ষের সমান্তরাল যাবে সেটা ফোকাস দিয়ে চলে যাবে। একটা মেরুতে চালাও তো সেটা যদি মেরু দিয়ে যেতেই চায় মিলন হবে, কিন্তু খাতার মধ্যে হবে না, অসীমে হবে। এটাও মিলন হয়ে গেল অসীমে, এটা অসীমে মিলন হয়েছে কিন্তু বড়, কিন্তু এইটা এফ এফ পর্যন্ত এটাও মিলন হবে, মিলন হচ্ছে না। এই দেখো রশ্মি দুটো কাছাকাছি এসছে, অভিসারী হচ্ছে, রশ্মি দুটো তো অভিসারী হচ্ছে, মিলন হবে অনেক পরে, কিন্তু মিলন করো না। এটা কি হবে বলো? সদ্বিম্ব ডট ডট মানে আগের বৈশিষ্ট্যগুলাই। দু নম্বর অনেক অনেক বড় এফ এ, এটা বর্ডার লাইন। আর তিন নম্বর অবশীর্ষ, অবশীর্ষ সদ্বিম্ব ক্রমণ ছিল এখন চারটা বৈশিষ্ট্যই। এইবার লাস্ট বৈশিষ্ট্য, এটাও খুব ইম্পর্টেন্ট পরীক্ষাতে তো এই বক্রতা কেন্দ্রটা দেই বেশি, আর এইটা বক্রতা কেন্দ্র সমান হয় বলে এটা খুব ইম্পর্টেন্ট, আর এইটা খুব ইম্পর্টেন্ট। দেখো এবার তুমি বস্তুটাকে আগ করাইতে আগ করাইতে আমরা যেটা দর্পণ, যেটা সেলুনে আমরা দেখি ছবিটা, অবতল দর্পণে সেলুনে আমাদের মুখটা কাট, ছবি দাড়ি কাটি না, এইখানে বস্তু চলে এলো। প্রধান অক্ষের সমান্তরাল সেটা এফ দিয়ে যাবে, আর একটা মেরু দিয়ে চালাও তো মেরু দিয়ে যাবে, কি জীবনে মিলিত হচ্ছে না, দেখো অপসারী রশ্মিগুলো হয়েছে। তাহলে অপসারী যদি হয় তাহলে এটাকে পেছন দিকে বাড়াইতে হবে, এইটা পি ড্যাশ বিন্দুতে মিলিত হলে এখানে লম্বা টানিয়ে দিবে পেছন দিকে কিউ ড্যাশ। দেখো পি কিউ বস্তুর প্রতিবিম্ব কোথায় এলো? পি ড্যাশ কিউ ড্যাশ। তাহলে কি হয়েছে এখানে? এইখানে হয়ে গেছে অসৎবিম্ব। অসৎবিম্ব কাকে বলে আমি বলছি, কোনো বিন্দু থেকে আগত অপসারের আলোক রশ্মি কিছু প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে যদি মনে হয় তখন দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর অসৎবিম্ব বলে, আর যদি মিলিত হয় তাহলে সদ্বিম্ব। একই কথা, একই ভাষা বললাম। সদ্বিম্ব অসদ্বিম্ব সংজ্ঞা ক্লাস এইটের ফোর ফিজিক্সে আছে, এখানে তোমাকে জ্ঞান দেওয়া হবে না ওইটা। যদি ক্লাস এইটে তোমার হওয়া চলছে, এইটের বইটা একটু খুলো, লাইটটা দুদিন পড়ো, তারপরে এই ক্লাস আসো। টেন ক্লাসে ক্লাস এইটের পর পড়ানো হচ্ছে ফিজিক্স। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বস্তু থেকে বড়, এইটাই বিবর্ধক কাচ রূপে ব্যবহার করা হয়, এই দর্পণটা বিবর্ধন রূপে ব্যবহার করা হয়। আমরা আয়নাতে নিজের মুখটা দেখি, অবতল দর্পণ যদি থাকে এইভাবে বড় দেখব, কিন্তু আমাদের সমতল দর্পণ থাকে আমাদের ঘরের আয়নাগুলা। অনেক ভালো ভালো সেলুনে অবতল দর্পণ থাকে, তাদের মুখটা অনেক বড় দেখায়। অবতল দর্পণের কাজটার দামটা একটু বেশি হয়, দেখে বুঝতে পারবে না কোনটা সমতল অবতল। তোমার যদি মুখটা একদম কাছে চলে গেলে যদি মুখটা বড় দেখাচ্ছে তাহলে অবতল দর্পণ তুমি বুঝে যাবে, আর যদি একই সাইজের প্রায় দেখাচ্ছে সমতল, আর যদি ছোট দেখায় তাহলে উত্তল। আর এইটা সমশীর্ষ, এটাও নতুন বৈশিষ্ট্য, সমশীর্ষ। দেখো এইটা পি কিউ মাথা উপনিচ, এটাও মাথা সমান দেখাবে, পার্শ্বীয় পরিবর্তন হবে কিন্তু সোজা দেখাবে, যেমন সিম্পল দর্পণে হয়। এটা খুব ইম্পর্টেন্ট। উত্তল দর্পণের একটাই কেস, সেটা আমি পরের ভিডিওতে পরের ক্লাস আলোচনা করবো। উত্তল দর্পণের এই চার পাঁচটা কেস নাই, একটাই কেস। প্রতিবিম্বের একটাই বৈশিষ্ট্য, বা বস্তুকে যেখানে রাখা হোক না কেন বৈশিষ্ট্য কখনো চেঞ্জ হবে না। হ্যাঁ, প্রতিবিম্বের সাইজ চেঞ্জ হতে পারে, সাইজ তাও বস্তু থেকে বড় কখনো হবে না, বস্তু থেকে হামেশাই ছোট থাকবে, কিন্তু ওই ছোটটার মধ্যেও কম ছোট বেশি ছোট হবে। উত্তল দর্পণের প্রতিবিম্বের বৈশিষ্ট্যটা, সৃষ্ট প্রতিবিম্বের বিভিন্ন অবস্থানের বৈশিষ্ট্য একটাই কেস, ওইটা একটাই ছবি, অত ইম্পর্টেন্টও না, কিন্তু মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারে দিয়েছি উত্তল দর্পণের প্রতিবিম্বের বৈশিষ্ট্য, ছবি সমেত করো। আর এইখানে কোনটা ইম্পর্টেন্ট বললাম, এটা কোথায় আছে অবস্থানটা? মেরু ও ফোকাসের মাঝে, এইটা খুব ইম্পর্টেন্ট। যদি বলে বিবর্ধিত রূপে দেখতে গেলে কোথায় দেখতে হবে, তখন এমসিকিউ পড়তে পারে মেরু ফোকাসের মাঝে, ফোকাস পর্যন্ত। এই দুটা কেস একই কেস, আমরা পাঁচটা কেস করলাম তো, সি আর এফ এর মাঝে যা হচ্ছে দেখো অসীমে মিলিত হচ্ছে বড়, এটাও অসীমে মিলিত হোক বড়, এফ পর্যন্ত একই কেস, কিন্তু এফ এরটা ডিজাইন কি দেখে আমরা মিলিত তো খাতায় দেখাই না, কিন্তু এই দুটাকে সেম, সি এফ এর মাঝেও যা এফ এ ওয়া, মানে সি থেকে এই যে সি থেকে সি সি পজিশন থেকে এফ পজিশন তক বস্তুর প্রতিবিম্বের বৈশিষ্ট্য একই হবে, কোনো চেঞ্জ হবে না। সবাই খাতায় প্র্যাকটিস করো, একসাথে প্র্যাকটিস করো, জিনিসটা বুঝো। এইটা বোঝার পরেই পরবর্তী লেন্স পড়া সুবিধা হবে। লেন্সেরও এরকম কেস আছে, লাইটে অনেক দাপট চলে আসবে। লাইট গোটা টেনের ক্লাস পড়তে গেলে তোমাকে মিনিমাম একশোটা ছবি আঁকতে হবে। অলরেডি আমাদের কুড়ি পঁচিশটা ছবি হয়ে গেছে, তুমি চিন্তা করবে একশোটা ছবি যেদিন হবে লাইট পড়া শেষ হবে টেন ক্লাসের। টেন ক্লাসের মেন জিনিস হচ্ছে ছবিটাই, প্রচুর ছবি প্র্যাকটিস করতে হবে। এবং পেনে, উৎসব পেন্সিল স্কেল তো লিবারই দরকার নেই, মুছা তো দরকারই নেই। আমি বলেছি কেউ যদি স্কেল লাগছে তাহলে তার তার আর ফিজিক্স পড়তে মনে হবে। আরে সব কেসগুলো তোমাকে একসাথে করতে হবে, তোমাকে তো ছোটো ছোটো একটা কেস দেয়, সেটাও তুমি দেরি করছো, ছবি আঁকতে পারছো না, লটপট করছো। শরীরটাকে ব্যালেন্স আনো, প্রথমত শরীরটাকে ব্যালেন্স আনো, শরীরগুলোই আনফিট আছে অর্ধেক ছেলে। ওকে।